আমরা পড়াশোনা করে বড় হয়ে প্রত্যেকেই আলাদা আলাদা পেশা নেব। তো জিজ্ঞাসা করি, অর্মিতা, তুমি বড় হয়ে কি হতে চাও মা? খুঁজে পাচ্ছ না? তুমি কি হতে চাও?
আমি কলেজের ম্যাডাম হতে চাই।
কলেজের ম্যাডাম হতে চাও। তুমি
আমি শিক্ষক হতে চাই।
শিক্ষক হতে চাও। আচ্ছা, তুমি তুমি কি হতে চাও?
শিক্ষক। আমি সিআইডি অফিসার হতে চাই।
তুমি?
পুলিশ।
বাহ। তুমি?
আর্মি।
আর্মি। তুমি?
ডাক্তার।
বাহ। তুমি?
টিচার হতে চাই।
শিক্ষক। বাহ। তুমি কি হতে চাও?
আমি কলেজের শিক্ষক, বডিগার্ড হতে চাই।
অরিজিৎ সিং এর।
কেউ হতে চায় ডাক্তার, কেউ বা ইঞ্জিনিয়ার, আমি ভব ঘুরেই হব, এটাই আমার অ্যাম্বিশন। এ গানটা অনেকদিন আগেই নচিকেতা গেয়েছিল, আর আমি এটাকে একটু অন্যরকম ভাবে গাইব। কেউ হতে চায় ডাক্তার, কেউ বা ইঞ্জিনিয়ার, আমি বোকাই হব, এটাই আমার অ্যাম্বিশন। আজকে এপ্রিল ফুলের দিনে অনেকেই, অনেক বন্ধুই হয়তো আপনাকে বোকা বানিয়ে সে নিজেকে খুব চালাক মনে করছে এবং আপনি বোকা সেজে নিজেকে খুব লজ্জিত বোধ করছেন। কিন্তু জানেন, একটি স্কুলের একটি ছোট্ট বাচ্চা অবলীলায় বলে যাচ্ছে, যখন অন্যান্য ছাত্রছাত্রীরা শিক্ষকের প্রশ্নের উত্তরে বলছে যে কেউ ডাক্তার হতে চায়, কেউ ইঞ্জিনিয়ার হতে চায়, কেউ বা শিক্ষক হতে চায়, তখন সে অবলীলায় বলে যাচ্ছে যে স্যার, আমি বোকা হতে চাই। স্যার এই কথাটা শুনে অবাক হয়ে যায়। তখন সে জিজ্ঞেস করে, কেন বাবা তুমি বোকা হতে চাও? এর উত্তরে সে কি বলে জানেন? যে স্যার, বোকা হলে লোকে আমাকে ঠকাবে, কিন্তু আমি তো কাউকে ঠকাবো না। সত্যি এই এই কথাটা শুনে কিন্তু সকলের চোখে জল চলে আসবে। আজকের এই এপ্রিল ফুলের দিনে অনেকে বোকা বনে গিয়ে লজ্জিত বোধ করলেও শিশুটি কিন্তু বোকা হতে চায়, কারণ সে কাউকে ঠকাতে চায় না। এক অতি নিম্ন মধ্যবিত্ত ঘরের এই ছাত্রের কথা শুনে নেট দুনিয়ার সমস্ত শিক্ষিত সমাজকে ভাবিয়ে তুলেছে, ভাবিয়ে তুলবে আপনাকেও, কারণ এক অতি নিম্ন মধ্যবিত্ত ঘরের এই সন্তানটির কথা আপনার হৃদয়ে বাজবেই বাজবে। তার বাবা গরিব হলেও সৎ, আর এই সৎ ছেলের এই সৎ মনোভাব গড়ে উঠবে, এটাই তো আশা করা যায়। আমার গণনা যদি ভুল না হয়ে থাকে তাহলে আমি বলে রাখলাম, এই ছেলে একদিন না একদিন বড় মহান মাপের মানুষ হয়ে উঠবে। ছোট্ট রিক, তোমাকে স্যালুট।
বডিগার্ড, তুমি কি হতে চাও?
আমি বড় হয়ে বোকা হতে চাই।
অদ্ভুত, বড় হয়ে বোকা হলে তো তোমাকে তো সবাই ঠকিয়ে যাবে বাবা।
আমি তো কাউকে ঠকাবো না।
অদ্ভুত, কি অদ্ভুত বললো ও। ও বলছে যে ও বড় হয়ে বোকা হতে চায়, কারণ সবাই ওকে ঠকিয়ে গেলে ও তো কাউকে ঠকাবে না। বোকারা কাউকে ঠকায় না। দারুণ বলেছো, thank you বাবা।